রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিধানসভা কেন্দ্র ভবানীপুর, সেখানেই কিন্তু এবারের যে 2024 সালের লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে মুখ্যমন্ত্রীর যে বিধানসভা, সেই বিধানসভাতেই কিন্তু তৃণমূল কংগ্রেসের ভোটের ব্যাপক ধস নেমেছে। যদিও দক্ষিণ কলকাতা যে লোকসভা কেন্দ্রের অন্তর্গত ভবানীপুর, সেই লোকসভা কেন্দ্রে তৃণমূল জিতেছে, জয়লাভ করেছে, যথেষ্ট ভালো ভোটেই জিতেছে। 1,87,231 ভোটে মালা রায় দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্র থেকে জিতেছে। এই দক্ষিণ লোকসভা কেন্দ্রেরই একটি বিধানসভা হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিধানসভা ভবানীপুর। যে ভবানীপুরে তিনি 2021-এর উপনির্বাচনে 58,835 ভোটে জয়লাভ করেছিলেন বিজেপির প্রার্থী প্রিয়াঙ্কা টিবরেওয়ালকে হারিয়ে। 58,835 ভোটে তিনি হারিয়েছিলেন বিজেপির প্রার্থী প্রিয়াঙ্কা টিবরেওয়ালকে। কিন্তু দেখা যাচ্ছে এবারের যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা ভোটে মমতা ব্যানার্জির যে বিধানসভা, ভবানীপুর বিধানসভা, সেখানে তৃণমূল লিড পেয়েছে মাত্র 8,297টি, অর্থাৎ প্রায় 50,500 ভোট কমেছে। বিধানসভা উপনির্বাচনে মুখ্যমন্ত্রী যত ভোটে জিতেছিলেন তার চাইতে 50,500 ভোটের ঘাটতি হয়েছে এবারে লোকসভা নির্বাচনে। আরও একটি বিষয় হলো যে এই ভবানীপুর বিধানসভা কেন্দ্রে 8টি ওয়ার্ড রয়েছে, অন্তর্গত 8টি ওয়ার্ড। সেই 8টি ওয়ার্ডের মধ্যে 5টিতে এগিয়ে রয়েছে বিজেপি, 5টি ওয়ার্ডের এগিয়ে রয়েছে বিজেপি। 63 নম্বর ওয়ার্ড, 70 নম্বর ওয়ার্ড, 71 নম্বর ওয়ার্ড, 72 নম্বর ওয়ার্ড, 74 নম্বর ওয়ার্ড, এই ওয়ার্ডগুলিতে বিজেপি এগিয়ে রয়েছে। এগুলো সব কিসের ইঙ্গিত? একটা কিন্তু ইঙ্গিত দিচ্ছে তৃণমূল কংগ্রেসকে কিন্তু আগামী 2026-এর বিধানসভা ভোটের আগে অনেক সতর্ক হতে হবে। কারণ এই যে এবারে লোকসভা নির্বাচনে দেখা যাচ্ছে রাজ্যের যে পৌরসভা এলাকা, সেই পৌরসভা এলাকায় 121টি পৌরসভা এলাকা, সেই 121টি পৌরসভার মধ্যে 69টিতে বিজেপি এগিয়ে রয়েছে, 2টিতে এগিয়ে রয়েছে কংগ্রেস। স্বাভাবিকভাবে বোঝা যাচ্ছে কিন্তু পৌরসভা এলাকা, শহরে এলাকাতে কিন্তু তৃণমূলের ভোটের যথেষ্ট ঘাটতি হচ্ছে, ধস নামছে। কারণ খোদ মুখ্যমন্ত্রীর বিধানসভা কেন্দ্রে যেখানে তিনি উপনির্বাচনে জিতছেন 58,835 ভোটে, অথচ এবারের লোকসভা নির্বাচনে 50,500, প্রায় 50,500 ভোটের ঘাটতি হচ্ছে, মাত্র 8,297 ভোটে এবারের লোকসভা নির্বাচনে লিড হচ্ছে। ব্যাপারটি কিন্তু অবশ্যই তৃণমূল কংগ্রেস নেতৃত্বের যথেষ্ট গুরুত্ব দিয়ে ভাবা উচিত 2026-এর নির্বাচনের আগে কেন এমন হচ্ছে, কেন এমন হলো।
বন্ধুরা, আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি আপনারা নিয়মিত দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন আর আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবার জন্য, শুভকামনা।